মুখে দাড়িও নাই, টুপি তো রাখেই না, খায় সুদ, খায় ঘুষ, হারামি যত কাম আছে সব ওইগুলো করে।
ঠিক।
আল্লাহ এদেরকে হেফাজত করেন, যেরকম আমিন।
আমিন।
আল্লাহ হেফাজতের সাথে হেদায়েতটাও দান করেন।
আমিন।
বাজান, হেদায়েতের দৌলত কিন্তু খুব খুব সিরিয়াস জিনিস, ঠিক না?
ঠিক।
মানুষ হওয়া সহজ, হেদায়েত পাওয়া খুব কঠিন।
ঠিক।
আল্লাহ এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমার এই কোরআন, আমার এই নামাজ, আমার এই কালেমা, আমার নবীর কালেমা, এটা মুত্তাকিনদের জন্য উপকারী। অতএব হেদায়েত পাওয়া খুবই সিরিয়াস। এখন আমার দিকে একটা নজর দিয়ে তাকায় বলবেন, পৃথিবীতে আমার নবীর মতো সুন্দর মানুষ কাউকে আল্লাহ বানিয়েছে?
না।
বাজান, এখানেই শেষ না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্বনবীরে জিজ্ঞাসা করেন, নবী আমি অনেকবার ট্রাই করে দেখছি, চাঁদের দিকে একবার তাকাইছি আর একবার আপনার চেহারার দিকে তাকাইছি, চাঁদে তো সারা পৃথিবী আলো করে, যদি আপনি ঘরের মধ্যে থাকলে ঘর আলোকিত হয়, কিন্তু চাঁদের চাইতে আপনার চেহারা অনেক সুন্দর গো নবী।
সুবহানাল্লাহ।
যদি জানতে পারতাম গো নবীজি, আপনার চেহারার মধ্যে এত কেন মধু, এত কেন মায়া। নবী আমার বললেন, কেন মায়া জানো? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মালিক আমারে বানাইছে সমগ্র পৃথিবীর রহমান।
সুবহানাল্লাহ।
চাঁদে শুধু দুনিয়ায় আলো দেয়, ইজা শামসু কুব্বিরাত ওয়া ইজা নুজুমু কাদারাত। এই চন্দ্র সূর্য একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চন্দ্রের আলো একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি নবীর চেহারা, আমি নবীর রহমত কোনোদিন ধ্বংস হবে না। শুধু এখানেই শেষ না, চন্দ্র শুধু দুনিয়া আলো দেয়, আমি নবীর দুনিয়া আখেরাত দোনো জায়গায় আলো দিই।
সুবহানাল্লাহ।
আমি দোনো জায়গার আলো, আমি দোনো জায়গার রহমত।
সুবহানাল্লাহ।
কেয়ামতের মাঠে কোনো সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, এগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কুদরতি একটা লাইট ফিট করবে, ওই লাইটটা হবে আমার চেহারার নূর।
সুবহানাল্লাহ।
পুরা কিয়ামতের মাঠটাকে আল্লাহ লাইটিং করবে আমার চেহারা নূর দিয়া।
সুবহানাল্লাহ।
আরো জোরে কর।
সুবহানাল্লাহ।
যেই যুবক আমার নবীর প্রশংসা শোনার পরে সুবহানাল্লাহ জোরে বলবে, আর পালারে যাইয়া চেহারা সুন্দর করতে হইব না, ওর চেহারা আল্লাহ এমনি সুন্দর করে দিব।
সুবহানাল্লাহ।
ওর চেহারার মধ্যে একটা বরকত আয়া পড়বো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মহিলা কাটিং কুটিং কইরা, ইসিসিং ফিসিসিং কইরা, ফেরেশিয়ার কইরা চেহারা সুন্দর করে লাগবে না। কোন মহিলা যদি নবীর কথা শুনে সুবহানাল্লাহ কয় এক দুরূদ পড়ে, ওই মহিলার চেহারা পূর্ণিমার চাঁদের মতো হয়ে যাবে।
সুবহানাল্লাহ।